অনেকেই বলে যে আমাদের দেশে নাকি আপেলের ফল হয় না, কিন্তু আপেলের ফল আমরা দেখছি যে এই যাত্রায় আমি নিজেই দেখছি যে সবুজ কিছু আপেল হয়। এই ব্যাপারে কিছু বলেন তো ভাই।
আপেল হয় আমাদের দেশে, হয় না এমন না, তবে আপেল একটু রাখা গাছটা একটু ডিফিকাল্ট হয়, এর জন্য অনেকে রাখতে পারে না, যে জন্য বলে না, গাছটাই রাখতে পারে না, যে কারণে ফলটা রাখা, এটা বৃষ্টিতে অনেক সময় সমস্যা হয়, অতিবৃষ্টির কারণে, এর জন্য গাছটা একটু পরিচর্যা করে রাখতে হয়।
রাখা বলতে ফলটা রাখতে পারে না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আচ্ছা
আর
আচ্ছা, এটার জাত সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই আপনাকে।
এটা টিস্যু মাইকেল, এটা আমেরিকার একটা জাত, তবে বাংলাদেশের ফলন আসছে, অনেক জায়গায় ফলন আসছে, যারা গাছ রাখতে পারছে তাদের ফলন অনেকেই পাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা এটা সবুজ জাতের একটা আপেল, এটা খুব মিষ্টি আপেল।
এটা সবুজ হয়। আচ্ছা, তবে এটার জন্য এই যে বলতেছেন যে রাখতে পারতেছেন, এটার পরিচর্যা হিসাবে কি করণীয়?
এটা পরিচর্যার হিসেবে করণীয় হচ্ছে যে ড্রেনেজ সিস্টেমটা একটু ভালো রাখতে হবে, যে আপনার পানি যেতে সরে যায়।
যদি ধরেন ছাদ কৃষি কেউ করে।
তবে ছাদে গাছটা ভালো থাকে, কারণ ছাদে পানি ড্রেনেজটা সিস্টেমটা ভালো থাকে এর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, বর্ষার সময় সমস্যা।
আর তবে এটা মাঠ বর্ষার সমস্যায় একটু সমস্যা হয়, তো বেশি না ছাদে রাখলে।
জি আচ্ছা, এই যে এইদিকে একটু বড় চারা দেখতেছি, একটু আমরা যদি একটু দেখাই।
তবে এইদিকে বড় চারা আছে আমাদের কাছেও,
হ্যাঁ, এই যে দেখতেছেন, এই যে বড় চারাগুলো, অর্থাৎ এখানে আপনারা যারা আমাদের কাছ থেকে চারাটা নেবেন, আমাদের এখানে বড় ছোট মানে সব চারাই ভালো, কিন্তু এভারেজ আমরা যদি ধরি তাহলে যদি বলি যে না একেবারে সব একরকম, সেটা হবে না।
দেখতেছে এগুলো।
অনেক সময় একটু ছোট থাকবে, বড় থাকবে, মাঝারি থাকবে, সব কিছু মিলিয়ে আপনাদেরকে দিব। কিন্তু এখানে যে আমরা তো প্রত্যেকটা চারাই গ্রাফটিং করা।
হ্যাঁ, এগুলো গ্রাফটিং করা, এগুলো সবই বীজের চারা নয়।
জি জি, কতদিন পরে ফলন আসতে পারে?
এটা আপনার এবছরে ফল আসে না এগুলো, কারণ হচ্ছে এগুলো শীতের আগে ফল আসে।
শীতের আগে ফলটা আসবে।
হ্যাঁ, এবার তো চলে গেছে, তো সামনে এবারে ইনশাল্লাহ এটা ফুল আসবে।
জি, আপেল তো নর্মালি মানে যে যতগুলো আপেলের ভ্যারাইটি আছে সব শীতের মৌসুমেই আসে, শীতের।
হ্যাঁ, আপেল জাতীয় গাছে শীতের দিকে, শীতের শুরুর দিকেই ফুল আসে।
আচ্ছা আচ্ছা, তা আমি অনেক জায়গায় দেখছি যে একটা আপেল গাছ আছে, ওই যে উপরে যে পাতাটা একটু মিহি জাতের, মিহি হয়, ওইটাই কখনোই আপেল হয় না, বিভিন্ন জায়গায় রোপণ করছে। কিন্তু এই যে গাছটা, এই যে পাতাটা, এই যে সবুজ আপেল যেটা আপনি যে জাতটা বললেন, এটাই কিন্তু আপেল হয় বা আপেল হয়েছে অনেক জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্য অনেকটা আশ্বস্ত করা যায়। আপনারা যারা আপেল নিয়ে যাদের একটু কৌতূহল বা আপেল গাছ, আপেলের চারা যারা রোপণ করার জন্য একটু শখ রয়েছে, একটু ছাদ বাগানে, বাড়ির আঙিনায়, তারা চাইলে নিতেই পারেন আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নেই। দেশের সর্বত্র আমরা পাঠানোর ব্যবস্থা আমাদের রয়েছে। আল্লাহ হাফেজ।